জায়গা রাস্তায় জল জমে গেছে, তাও দেখতে পাচ্ছেন যে কত লোক হাজির হয়ে গেছে।
এই যে আপনাদের দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে 85,000 টাকা সরকারের যে অনুদান, সেই অনুদান ফিরিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত, আপনি একজন মহিলা হিসেবে কী বলবেন, কী কারণে?
এই প্রতিবাদ আমাদের চলবে আনটিল আনলেস গেটিং the justice.
মহিলা হিসাবে বলবো যে এই ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত খুব ভালো জিনিস।
আমরা জানি জাস্টিস হতে সময় লাগে ভারতীয় আইনি ব্যবস্থা, কিন্তু আমাদের কাছে আরেকটা প্রতিবাদ, যে তদন্তকারী সংস্থায় আজকে প্রায় 48-50 দিন হয়ে গেল যেভাবে তদন্ত চালাচ্ছে, এবং সেই ক্ষেত্রে আমরা যে ম্যাসিভ ইমপ্রুভমেন্ট মানে ডেভেলপমেন্ট আশা করেছিল, সারা ভারতবাসী আশা করেছিল, সেইখানে কিন্তু আমরা বঞ্চিত।
আমি আমাদের বড় দাদা কাকু এদের কাছে খুব কৃতজ্ঞ। হ্যাঁ, যারা আর কি এই পূজা কমিটির মধ্যে রয়েছে তাদের কাছে খুব কৃতজ্ঞ যে তারা এইটাকে একটা ডিসিশন নিয়েছে যে এটাকে ফিরিয়ে দেওয়ার। আমরা বিচার চাইছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রতিবাদ। আমরা যেহেতু নারী, আর যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে, সে হচ্ছে আমার পাশের পাড়ার মেয়ে।
আমাদের আশা কিন্তু সেই জায়গাটায় ফুলফিল হয়নি। তাদের কাছেও আমাদের আবেদন, অতি সত্বর অন্তত আংশিক তদন্তকে জনসাধারণের কাছে তুলে ধরুন।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সোদপুরে এই ঘটনা ঘটেছে। সোদপুর শুধু না, আমাদের পাড়ার পাশের মেয়ে, আমার মেয়ের মতন। আজকে আমার মেয়ে থাকলেও আমি আজকে প্রতিবাদ করতাম এই ব্যাপারে।
কিছু তদন্ত করেছেন, কিছু লোক হয়তো তদন্তের স্বার্থে জেলে রয়েছে, সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি নয়।
আমি খুব খুশি এবং আমরা বিচার চাইছি। হ্যাঁ, মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই টাকাটা না নিয়ে, হ্যাঁ, প্রত্যেক পুজোয় আনন্দে করার থেকে আর এবার যদি এই পুজোটাকে আমরা যদি ওর ইয়েতে উৎসর্গ করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা খুব ভালো থাকবো, বা ভালো মনের একটা ব্যাপার আছে, হ্যাঁ, মনের দিক দিয়ে আমরা খুব ভালো থাকবো।
ডিগ আউট করে এটাকে নির্মূল করাটা আমাদের আবেদন রইল সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। ধন্যবাদ।
এই যে এরকম একটা সিদ্ধান্ত, একটা ছোট পুজোর মধ্যে তো 85,000 টাকা অনেকটা, তাতে কি আপনাদের অসুবিধা হবে না পুজো পরিচালনা?
অবশ্যই অসুবিধা হবে, খুবই অসুবিধা হবে, কারণ আমাদের পুজো খুব বড় পুজো না, ছোট পুজো। তবুও আমরা জানবো যে আমাদের একটা মেয়ের জন্য আমরা এইটুকুনি ত্যাগ করেছি, এইটুকুনি ত্যাগ করতে পেরেছি। ত্যাগটা খুবই সামান্য, কিন্তু তবুও আমরা জানবো যে আমরা ওর জন্য অন্ততপক্ষে আমি কিছুটা ত্যাগ করতে পেরেছি।
এই যে অন্য অন্য পুজো কমিটির প্রতি আপনাদের বার্তা কী থাকবে, আহ্বান কী থাকবে?
বার্তা থাকবে তারাও প্রতিবাদ করুক, তারাও প্রতিবাদ করুক এই ইয়েটা না নিয়ে, তারাও চাক সরকারের কাছে তার we want justice আমরা বলছি, তারাও বিচার চাক, আমরাও চাই খুব তাড়াতাড়ি ওর যারা ওকে নৃশংসভাবে খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, হ্যাঁ, তাদের বিচার হোক, এটাই আমার কাছে।
আপনার নামটা বলবেন।
সুস্মিতা মজুমদার।
হুম,
কীভাবে আপনি এই সিদ্ধান্তটাতে পৌঁছলেন?
একটু নামাও না চন্দন।
প্রথম কথা, পূর্বাশা একটা সংবেদনশীল পাড়া, পাড়ার প্রতিটা মানুষ আবেগপ্রবণিত এবং সংবেদনশীল। তাদের মাথায়, তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তাভাবনা করেছি যে এবছর আমরা অনুদানটা নেব না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয়, আমরা সব কিছু কাটেল করবো, করে ছোটো করবো। যে নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে, আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা we want justice, প্রত্যেক পাড়ার সবার, আমরা যারা আদিবাসী, আমার যে অধিবাসীবৃন্দ আছে, প্রত্যেকে একমত, আমরা এটা জাস্টিস চাই। এই কারণে আমরা এই টাকাটা এবছর নিলাম না।
কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের এই পুজো, যে 25,000 টাকা তো অনেকটা টাকাই, তাতে আপনাদের মতন পুজোতে
না, অসুবিধাটা তো অবশ্যই অসুবিধা করতে হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা সব কিছুই কাটিল করবো। আমরা যেমন একটা অরন্ধন করি, সেটা আমরা বাদ দেবো, লাইট ফাইট যেগুলো সবই কমিয়ে দেবো, যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আশা করি হবে না। আমরা এগুলো কাটিল করবো।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে এই যে সিদ্ধান্ত নিতে গেছেন এত বড় একটা?
না, বাধা তো একটা আছেই, বাধা তো এটা আর আমি ইয়ে করতে, বাধা সেরকম ঠিক না, বলবো না এই মুহূর্তে। বাধা একটা আছে, প্রচ্ছন্ন বাধা একটা থাকে, কিন্তু সেটা আমি অতিক্রম করেই এই সাহসী পদক্ষেপ নিয়েছি।
সুবিনয়বাবু, একটা কোয়েশ্চেন যে এই পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমত হয়েছেন পাড়ায়?
অবশ্যই, মানে প্রত্যেকেই একমত, কেউ চাইছে না যাতে এটা আমরা অনুদানটা নিই। আমরা ছোটো করে পুজো করি, সবাই একমত আছে আমার সাথে। আমি পাড়ার চিন্তা ভাবনাকেই আমি মাথায় করে পাথেয় করে আমি আমার সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত নিয়েছি।
আমরা কথা বললাম সুবর্ণ সুবিনয়
আপনার নামটা বলুন।
সুবিনয় ঘোষ।
হ্যাঁ,
ঘোষের সাথে, সুবিনয় বাবুর সাথে পাড়ার মহিলারা আছেন যারা।
সুবিনয় ঘোষ।
She wants justice. We want justice. You want justice. She wants justice. She wants justice. Justice for RG Kar. নিচে নাও, নিচে নাও। Justice for RG Kar.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
নিচে নামো, নিচে নামো, নিচে নিচে নামো, তাহলে চওড়া হবে।
ছাত্র আন্দোলনের মধ্যে যুক্ত কোনোদিন একটু যায়নি তার।